আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়ের এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে থাকছে 11 পৃষ্ঠার 1.2 অনুশীলনীর 3 থেকে 7 নং প্রশ্নের সমাধান। তো আমরা প্রথমে 3 নং প্রশ্নটি পড়ে নেই। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য? ক নম্বরে বলেছে 3 দিয়ে, এই যেখানে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার কোনগুলোকে 3 দ্বারা ভাগ করা যাবে, এটা দেখান লাগবে। তো সমাধান শুরু করছি। 3 দিয়ে বিভাজ্যের যে নিয়ম, প্রথমে সেটি তোমাদের জ্ঞাতার্থে লিখে নিচ্ছি। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল, মানে সংখ্যাতে যে অঙ্কগুলো থাকবে সেটাকে যোগ করব, যোগ করে যোগফল 3 দ্বারা যদি বিভাজ্য হয় তবে সেক্ষেত্রে ওই সংখ্যাও 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমরা প্রথমে যে সংখ্যাটা পাচ্ছি 545, 545-এর ক্ষেত্রে আমরা 5 4 5 যোগ করি, 5 4 5 যোগ করলে 14 হয়। 14 3 দ্বারা বিভাজ্য নয়, 14কে কি আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি? পারি না। তারপর তার মানে এই যে 545ও 3 দ্বারা বিভাজ্য হবে না। 6774-এর ক্ষেত্রে এই অঙ্কগুলো যোগ দিই, যোগ দিলে পাই 24, 24 3 দ্বারা বিভাজ্য, 24-এর ভিতরে 3 8 বার যায়, তো তাহলে 6774ও 3 দ্বারা বিভাজ্য হবে। তারপরের যে সংখ্যা 8535, এই অঙ্কগুলো যোগ দেই, যোগ দিলে আমরা পাই 21, 21 3 দ্বারা বিভাজ্য, তার মানে 8535ও 3 দ্বারা বিভাজ্য। তো আমরা উত্তরটা লিখে নেই। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের আবারও বলে রাখছি, 3 দ্বারা বিভাজ্য নিয়ম হচ্ছে সকল অঙ্কগুলো আগে যোগ দিবা, একটা একটা করে যোগ করে দেখবা যে যোগফল 3 দ্বারা বিভাজ্য কিনা, মানে যোগফলকে 3 দ্বারা ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটাকেও 3 দ্বারা ভাগ করা যাবে। খ নম্বরে যাও, 4 দ্বারা বিভাজ্যের নিয়ম। সমাধানের শুরুতে আগে নিয়মটা লিখে নেই। কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা, মানে শেষের যে অঙ্ক দুটি থাকবে ওই অঙ্ক দুটি দ্বারা যে সংখ্যা গঠিত হবে ওইটুকাকে যদি 4 দ্বারা ভাগ করা যায় তবে সংখ্যাটিকেও 4 দ্বারা ভাগ করা যাবে। যেমন আমরা যেখানে দেখি 8542, শেষের দুটি অঙ্ক হচ্ছে 42, এই 42কে 4 দ্বারা বিভাজ্য। একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 42, যা 4 দ্বারা বিভাজ্য নয়, 42কে 4 দ্বারা ভাগ করা যায় না। পরের সংখ্যা 2184, শেষে আছে 84, 84 কিন্তু 4 দ্বারা বিভাজ্য। তো এই যেখানে লিখে নিলাম যে একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 84, যা 4 দ্বারা বিভাজ্য। এখানে আছে 74, 74কে 4 দ্বারা ভাগ করা যায় না, এজন্য লিখে নেব 74 4 দ্বারা বিভাজ্য নয়। উত্তরটা লিখে নাও, 2184 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য। গ নাম্বারে যাও, 6 দ্বারা বিভাজ্য। 6 দ্বারা বিভাজ্য নিয়ম একটু ভিন্ন। প্রথমে দেখতে হবে 2 দ্বারা ভাগ করা যায় কিনা, তারপরে দেখতে হবে 3 দ্বারা ভাগ করা যায় কিনা। 2 দ্বারা ভাগ বোঝা খুবই সহজ, শেষের অঙ্ক শূন্য অথবা জোড় সংখ্যা থাকবে। আর 3 দ্বারা বিভাজ্যের নিয়ম হচ্ছে অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হতে হবে। যখন কোনো সংখ্যাকে 2 দ্বারাও ভাগ করা যাবে এবং 3 দ্বারাও ভাগ করা যাবে, তখন ওই সংখ্যাকে 6 দ্বারাও ভাগ করা যাবে। তো আমরা এখন সমাধান দেখে নিই। আমরা জানি প্রদত্ত সংখ্যাগুলো 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে 6 দ্বারাও বিভাজ্য হবে। প্রথম সংখ্যা 2184। 2184-র যে শেষের অঙ্ক 4, এটি জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা বিভাজ্য হবে। আর অঙ্কগুলো যোগ দিলে আমরা পাই 15। 15 3 দ্বারা বিভাজ্য, তার মানে 2184 সংখ্যাটি 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তারপরে আছে 1074। 1074-এর ক্ষেত্রে শেষে 4, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য। অঙ্কগুলোর যোগফল 12, 7 আর 4 আর 7 11 আর 1 12, এটিও 3 দ্বারা বিভাজ্য। তাহলে 1074 সংখ্যাটিও 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন আছে 7832, শেষের সংখ্যা জোড়, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য। এখন অঙ্কগুলোর যোগফল দ্বারাই হচ্ছে 20, 20 3 দ্বারা বিভাজ্য নয়, তার মানে 7832 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 7832 সংখ্যাটি 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। কেন নিঃশেষে বিভাজ্য নয়? কারণ 20কে 3 দ্বারা ভাগ করা গেল না, এই জন্যই বিভাজ্য নয়। পরের অঙ্কে চলে যাচ্ছি, 9 দিয়ে বিভাজ্য। 3 দিয়ে আর 9 দিয়ে বিভাজ্যতার নিয়ম একই। 3 দিয়ে যেমন অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হতে হবে, 9 দিয়েও তাই। অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে সেই সংখ্যাও 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো আমাদের প্রথম সংখ্যা আছে 5075, অঙ্কগুলো যোগ দিলে আমরা পাই 17। 17 9 দ্বারা বিভাজ্য নয়। এখন পরবর্তী সংখ্যা 1737-এ চলে যাচ্ছি। অঙ্কগুলো আমরা যোগ দেই, 1 7 3 7, 7 আর 3 10 আর 7 17 আর 1 18 হয়, যোগ করে 18 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বিগুণে 18 হয়। তারপর 2193 যোগ করি, যোগ করলে 9 আর 1 হচ্ছে 10, 10 আর 3 13, 13 আর 2 হচ্ছে 15, 15 হয় যোগ করে, যা 9 দ্বারা বিভাজ্য নয়। আমরা 1737 সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য, আর কোনোটিই কিন্তু বিভাজ্য হয়নি। এখন 4 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নিচের বক্স চিহ্নিত স্থানে অথবা ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে? তো ক নম্বরে আমরা 9 দ্বারা বিভাজ্য মানে অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হতে হবে। আমরা সমাধান শুরু করছি। প্রথমে যে অঙ্কগুলো আছে সেগুলো আগে যোগ দিই। 5, 4, 7, 2, 3 ব্যবহৃত সংখ্যাগুলো, মানে এই সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো যোগ করি। যোগ করলে পাই 21। 21 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 21-এর পরে কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? 21-এর পরে আমরা জানি 27 9 দ্বারা বিভাজ্য। তাহলে 21-এর সাথে আমাদের কত যোগ করতে হবে? 21-এর সাথে 6 যোগ করতে হবে। এটাই এখন ব্যাখ্যার মাধ্যমে দেখে নিচ্ছি। 21-এর পর 9 দ্বারা বিভাজ্য সংখ্যাটি 27, মানে 21 বিভাজ্য না, কিন্তু 21-এর পরে যে সংখ্যাটা আছে 9 দ্বারা বিভাজ্য সেটা হচ্ছে 27। তাহলে 27 বানানোর জন্য কত দরকার? 27 বিয়োগ 21 সমান 6। তাহলে বক্স চিহ্নিত স্থানে 6 বসালে অঙ্কটি 9 দ্বারা বিভাজ্য হবে। এখানে একটাই বসবে অঙ্ক। এরপরে 6-এর সাথে আরও 9 যোগ করলে হয় হচ্ছে 15, কিন্তু এখানে তো এক অঙ্ক বসানো লাগবে। পরের প্রশ্নে চলে যাচ্ছি, খ নাম্বার। অঙ্কগুলো যোগ দিই। অঙ্কগুলো যোগ দিলে আমরা পাই 22। 22ও 9 দ্বারা বিভাজ্য নয়। 22-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে 27, যেটি 9 দ্বারা বিভাজ্য, এটা এখানে লিখে নিলাম। তাহলে 27 মিলানোর জন্য কত দরকার? 27 বিয়োগ 22 সমান হচ্ছে 5। তাহলে এই বক্সে 5 বসালেই হবে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে ওই একই ধরনের কোশ্চেন, সবগুলো অঙ্ক যোগ দিয়ে আমরা পাই হচ্ছে 25। 25কে 9 দ্বারা ভাগ করা যায় না। তোমরা একটু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে। 25কে 9 দ্বারা ভাগ করা যায় না। 25-এর সাথে 2 যোগ করে 27 বানালেই আমরা আবার 9 দ্বারা ভাগ দিতে পারবো। তো তাহলে 25-এর পর 9 দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা 27। এই বক্স চিহ্নিত স্থানে অঙ্কটি হবে হচ্ছে 2। 27 থেকে 25 বাদ দিলে 2 হয়। পরের প্রশ্নের সমাধান। এখানে অঙ্কগুলো আমরা যোগ দিই। অঙ্কগুলোর যোগফল হচ্ছে 18। 18 9 দ্বারা বিভাজ্য। তো তাহলে এই চিহ্নে আমরা 0 বসাইতে পারি এবং এখানে দুটি অঙ্ক বসালে হবে। শূন্যর সাথে আমরা যদি পরিবর্তে 9 বসাই, তাহলে এই যে 18-র সাথে 9 যোগ করলে কত হয়? 18-র সাথে 9 যোগ করলে 27 হয়। 18-র সাথে 9 যোগ করলে 27 হয়। সেক্ষেত্রে আমরা এখানে 9ও বসাতে পারি, অর্থাৎ শেষের যে সংখ্যাটা আছে সেই সংখ্যার এই বক্সে আমরা 0ও বসাতে পারি, 9ও বসাইতে পারি। তো এখন আমরা এখানে শুধুমাত্র 0ই লিখে নিলাম, চাইলে তোমরা 9-এর উত্তরটাও লিখে নিতে পারো। 4 নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা 5-এ চলে যাচ্ছি। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য।
এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যে সংখ্যাটি নিঃশেষে 3 দ্বারা বিভাজ্য হবে। সমাধানের শুরুতে আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে নিলাম। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে 4টা শূন্য, এটা 10,000। তো এখানে অঙ্কগুলো যদি যোগ দেই তাহলে 1 হয়, অঙ্কগুলোর যোগফল 1, 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে একের পরবর্তী এমন একটা সংখ্যা নাও যেটা 3 দ্বারা বিভাজ্য। একের পরের সংখ্যা 3, এই 3কে 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে এই যে ক্ষুদ্রতম সংখ্যাটা তৈরি করা হয়েছে, এখানে শেষের অঙ্কে 2-এর পরিবর্তে শূন্যর পরিবর্তে আমরা 2 বসাবো। এই যেটা একের পরবর্তী 3 দ্বারা বিভাজ্য সংখ্যাটি 3, তার মানে যোগফলে যদি আমরা 3 বানাইতে পারি, যোগফলে অঙ্কগুলোর যোগফলে যদি 3 বানাইতে পারি তবেই এই সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ করা যাবে। এখন 3 থেকে 1 বাদ দিলে থাকে হচ্ছে 2। এই যে যোগফল লাগবে হচ্ছে 3, কিন্তু আছে হচ্ছে 1, তাহলে বাকি দরকার কত? 3 থেকে 1 বাদ দিলে 2 পাই। এই যে 2, এই 2 সবসময় আমরা শেষের ঘরে বসে দেব একক স্থানীয় অঙ্কে। অতএব 3 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 1000 যোগ হচ্ছে 2 সমান হচ্ছে, সরি 10,000 যোগ 2 সমান 10,002। অতএব 3 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি 1002। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে তোমরা বৃহত্তম সংখ্যাও কিন্তু নির্ণয় করতে পারবে, যেটা 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো, 6 দ্বারা বিভাজ্য হতে হবে। আমরা জানি কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য হবে, ইতিমধ্যে আমরা দেখে নিয়েছিলাম। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখে নিয়েছি 7টা 9, অঙ্কগুলো যোগ করলে পাই 63। 63 3 দ্বারা বিভাজ্য, কিন্তু এই শেষের যে অঙ্ক সেটা হচ্ছে 9, বিজোড় সংখ্যা, তাহলে এটি 2 দ্বারা বিভাজ্য না। তাহলে এখানে এমন একটা অঙ্ক বসান লাগবে যেন জোড় সংখ্যা হয় আবার যেন 3 দ্বারাও বিভাজ্য হয়। যেহেতু সংখ্যাটির একক স্থানে শূন্য বা জোড় সংখ্যা নেই, সেহেতু সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য নয়, অতএব সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য নয়। এখন এই যে 7টা 9 থেকে 3 বিয়োগ দিয়ে এখানে আমরা 6 পাচ্ছি। এখানে 3ই বিয়োগ করতে হবে, কারণ 3 না বিয়োগ করলে যদি আমরা অন্য কিছু বিয়োগ দিই সেক্ষেত্রে 3 দ্বারা বিভাজ্য হবে না। আমরা যদি 5 বিয়োগ দিই তাহলে শেষে জোড় সংখ্যা আসবে, তখন আবার ওই 3 দ্বারা বিভাজ্য হবে না। তো এখানে আমরা 99,99,996 পাচ্ছি বৃহত্তম সংখ্যাটি। এই যে এখন আমরা যোগফলে পাচ্ছি 60, যা 3 দ্বারা বিভাজ্য, আবার শেষে জোড় সংখ্যা এটি 2 দ্বারাও বিভাজ্য।
অতএব 6 দ্বারা বিভাজ্য 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি এটা 99,99,996। 7 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 ও 5 দ্বারা বিভাজ্য কিনা। তো আমরা এই অঙ্কগুলো দ্বারা আগে বৃহত্তম সংখ্যা গঠন করব। প্রথমে দেওয়া আছে অঙ্কগুলো লিখে নিলাম। বৃহত্তম সংখ্যা গঠনের ক্ষেত্রে বড় থেকে ছোট সাজাইতে হবে। এই যে প্রথমে 7 5 3 2 0, যে সংখ্যাটা গঠিত হইল এটার শেষে আমরা দুই অঙ্ক নিয়ে দেখতে পাচ্ছি 20, 20 4 দ্বারা বিভাজ্য, এটারই ব্যাখ্যা লিখে নিচ্ছি। সংখ্যাটির একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 20, যা 4 দ্বারা বিভাজ্য। আর শেষ অঙ্ক যদি বা একক স্থানীয় অঙ্কটি যদি 0 এবং 5 হয় সেটিও 5 দ্বারা বিভাজ্য হবে। এটা হচ্ছে 5-এর বিভাজ্যতার নিয়ম। তো এখন আমরা বৃহত্তম সংখ্যাটি 4 ও 5 দ্বারা বিভাজ্য এই উত্তরটা লিখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এর সাথে শেষ হলো 11 পৃষ্ঠার অনুশীলনীর 1.2 এর সমাধান। পরবর্তীতে হাজির হব অনুশীলনী 1.3 এর নতুন টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।